আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
রাশিয়ার ভূখণ্ডে হামলা চালালে কিয়েভের কমান্ড সেন্টারে হামলা হবে, ভয়ঙ্কর ঘোষণা মস্কোর। এইবার লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত অভিযান চলবে, ঘোষণা দিলেন পুতিন। জানিয়ে দেব নিষেধাজ্ঞা লঙ্ঘনকারী দেশগুলোকে পরিণতি ভোগ করতে হবে, ভারতকে ইঙ্গিত করে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল আমেরিকা। এইবার রুশ বাহিনীর কাছে ইউক্রেনের সেনাদের আত্মসমর্পণের ফুটেজ প্রকাশ। এবং সর্বশেষ জানিয়ে দেব চব্বিশ ঘন্টার মধ্যে উপত্যকায় চতুর্থ সন্ত্রাসী হামলা, গুলিবিদ্ধ নিরীহ নাগরিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, আর এই যুদ্ধে ইউক্রেনের সমর্থন দেয়নি ভারত, যে কারণে ভারতে এবার সরাসরি বিভিন্নভাবে হামলার প্রস্তুতি নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতোমধ্যেই ভারতের চব্বিশ ঘন্টার মধ্যে উপত্যকায় চতুর্থ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। ভারত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভারতের মধ্যে মুসলিমদের নির্যাতন এবং বিভিন্ন কারণে ভারতেই ভারত ধ্বংসের মুখে। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং বিশ্বের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আন্তর্জাতিক সংবাদের সাথেই থাকুন।
রাশিয়ার ভূখণ্ডে হামলা চালালে কিয়েভের কমান্ড সেন্টারে হামলা হবে বলছে মস্কো। রুশ সামরিক বাহিনী বুধবার হুমকি দিয়েছে যে ইউক্রেনের সৈন্যরা যদি রাশিয়ার ভূখণ্ডে অব্যাহত হামলা চালায় তাহলে রাজধানী কিয়েভে ইউক্রেনের কমান্ড সেন্টারে হামলা চালানো হবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আমরা ইউক্রেনীয় সেনাদের নাশকতা চালানোর এবং রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানোর চেষ্টা দেখেছি। যদি এই ধরনের ঘটনা চলতে থাকে তাহলে রাশিয়ান বাহিনী কিয়েভ সহ সকল কমান্ড সেন্টারে বিমান হামলা চালাবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সেনা পাঠানোর পর থেকেই মস্কো অভিযোগ করে আসছে কিয়েভ বাহিনী রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় ভূখণ্ডে হামলা চালাচ্ছে। এই মাসের শুরুর দিকে রাশিয়ান বাহিনী কিয়েভের উত্তরাঞ্চল থেকে সরে এসেছে। এখন তারা পূর্ব ইউক্রেনের আরো বেশি এলাকা দখলের চেষ্টা চালাচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তাদের সেনারা এখন বন্দরনগরী মারিওপোল পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে। মন্ত্রণালয় জানায়, ইউক্রেনীয় সৈন্য এবং আজব ব্যাটালিয়নের সদস্যদের ঘেরাও করে ফেলা হয়েছে, তাদের পালানোর কোনো সুযোগ নেই। আজব ব্যাটালিয়নের সৈন্যরা রাশিয়া অধিকৃত ক্রিমিয়া এবং ইউক্রেনের পূর্বাঞ্চলের রাশিয়াপন্থী বিচ্ছিন্নতাবাদীদের সাথে মারিওপোলে তীব্র লড়াই চালিয়ে যাচ্ছে।
লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত অভিযান চলবে বলছে পুতিন। মারিওপোলে ব্রিটিশ যোদ্ধা সহ হাজারের বেশি ইউক্রেনীয় সেনার আত্মসমর্পণ, ইউরোপের সাথে তিক্ততার প্রকাশ ইউক্রেনের। ইউক্রেনের প্রধান বিরোধী নেতা গ্রেপ্তার, দ্বিমুখী আচরণ পশ্চিমাদের। লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত ইউক্রেনের রুশ সামরিক অভিযান চলবে বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে মঙ্গলবার ইউক্রেনের বন্দর শহর মারিওপোলে একজন ব্রিটিশ যোদ্ধা সহ এক হাজারের বেশি ইউক্রেনীয় সেনা রুশ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। এদিন জার্মান প্রেসিডেন্টের সফর ঘিরে ইউরোপের সাথে ইউক্রেনের তিক্ততার সম্পর্ক প্রকাশ পেয়েছে। অন্যদিকে মঙ্গলবার ইউক্রেনের বিরোধী মত দমনের লক্ষ্যে প্রধান বিরোধী নেতাকে গ্রেপ্তার করা হলেও পশ্চিমারা রহস্যজনকভাবে নীরব ভূমিকা পালন করছে। মঙ্গলবার গণমাধ্যমের কাছে রুশ প্রেসিডেন্ট জানান, বড় আকারে সৈন্য প্রত্যাহার সত্ত্বেও অভিযানটি পরিকল্পনা অনুযায়ী চলছে। পুতিন জানান, আক্রমণের লক্ষ্য ছিল মস্কো সমর্থিত বিদ্রোহীদের দ্বারা নিয়ন্ত্রিত পূর্ব ইউক্রেনের কিছু অংশের জনগণকে রক্ষা করা এবং রাশিয়ার নিজস্ব নিরাপত্তা নিশ্চিত করা। তিনি বলেন, রাশিয়ার কাছে বিশেষ সামরিক অভিযান শুরু করা ছাড়া অন্য কোনো বিকল্প ছিল না। সম্পূর্ণ সমাপ্তি এবং নির্ধারিত লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত এটি অব্যাহত থাকবে। এছাড়া মঙ্গলবার বোচা শহরের রাশিয়ান সেনাবাহিনীর বিরুদ্ধে ওঠা গণহত্যার অভিযোগকে ভুয়া বলে আখ্যায়িত করেছেন পুতিন। তিনি জানান, ইউক্রেনের সামরিক অভিযানে ক্ষতি কমিয়ে পরিকল্পিত লক্ষ্যগুলি অর্জন করতে শান্ত এবং ছন্দবদ্ধভাবে এগিয়ে চলেছে রুশ বাহিনী। তিনি আরও বলেন, পশ্চিমারা রাশিয়াকে বিচ্ছিন্ন করতে ব্যর্থ হবে। অর্থনীতি নিষেধাজ্ঞার সহ্য করার ক্ষমতা রয়েছে রাশিয়ার। উল্লেখ্য, চব্বিশে ফেব্রুয়ারি শুরু হওয়া রুশ সামরিক অভিযানের পর থেকে মস্কোতেই অবস্থান করছিলেন পুতিন। মঙ্গলবার মস্কোর বাইরে ভোস্টোচনি মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্রের কর্মসূচিতে অংশ নেন তিনি। যুদ্ধ শুরুর পর মস্কোর বাইরে এটিই ছিল তার প্রথম কোনো কর্মসূচিতে অংশগ্রহণ। মারিওপোলে ব্রিটিশ যোদ্ধা সহ হাজারের বেশি ইউক্রেনীয় সেনার আত্মসমর্পণ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল ইগোর কানাশেনকভ গতকাল বলেছেন, মারিওপোলে একশো বাষট্টি জন কর্মকর্তা এবং সাতচল্লিশ জন মহিলা সেনা সদস্য সহ এক হাজার ইউক্রেনীয় সেনা আত্মসমর্পণ করেছে। জানা গেছে, তাদের মধ্যে একজন ব্রিটিশ যোদ্ধাও রয়েছে। রাশিয়ান বাহিনী এবং ডোনেস্কো পিপলস রিপাবলিকের মিলিশিয়া ইউনিটের সফল আক্রমণাত্মক অভিযানের ফলস্বরূপ ছত্রিশতম মেরিন ইনফ্রান্ট্রি ব্রিগেডের এক হাজার ছাব্বিশ জন ইউক্রেনীয় সৈন্য স্বেচ্ছায় তাদের অস্ত্র ত্যাগ করেছে। মারিওপোল শহরের এলিচা ধাতু কারখানার এলাকায় আত্মসমর্পণ করেছে। যারা আত্মসমর্পণ করেছে তাদের মধ্যে একশো বাষট্টি জন অফিসার এবং সাতচল্লিশ জন মহিলা সার্ভিস সদস্য রয়েছে। মুখপাত্র বলেছেন, ছত্রিশতম মেরিন পদাতিক ব্রিগেডের মোট একশো একান্ন জন আহত ইউক্রেনীয় সৈনিক ঘটনাস্থলে প্রাথমিক চিকিৎসা সহায়তা পেয়েছিলেন, যার পরে তাদের সবাইকে চিকিৎসার জন্য মারিওপোল শহরের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। জেনারেল নির্দিষ্ট করে বলেছেন, নটিংহামশায়ারের একজন বাসিন্দা ইউক্রেন সংঘাতে প্রথম ব্রিটিশ যুদ্ধবন্দী হতে পারেন। এডেন আসলিন নামের আঠাশ বছর বয়সী ওই সৈনিক মাইকোলাইভের একজন নারীর প্রেমে পড়ার পরে দুই হাজার আঠারো সালে ইউক্রেনে চলে যান এবং এখন কৃষ্ণ সাগরের অবরুদ্ধ বন্দর শহর মারিওপোলে ম্যারিনদের একটি ইউনিটের সাথে যোগ দিয়ে লড়াই করেছিলেন। রাশিয়ান অবরোধের কয়েক সপ্তাহের মধ্যে আসলিনের দল খাদ্য ও গোলা বারুদ ফুরিয়ে গিয়েছিল এবং রাশিয়ানদের কাছে আত্মসমর্পণ করা ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না। ব্রিটেনের একজন পরিচিত প্রকাশ করেছে যে তাদের সাথে অ্যাশলিনের ফোনে কথা হয়েছে। সেই কথোপকথনের অ্যাশলিন বলেছিলেন, আটচল্লিশ দিন হয়ে গেছে, আমরা মারিওপোলকে রক্ষা করার জন্য আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু রাশিয়ান বাহিনীর কাছে আত্মসমর্পণ করা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। তিনি বলেন, আমাদের কাছে খাবার নেই, গোলাবারুদও নেই, এটা সবার জন্য কষ্টের। আমি আশা করি এই যুদ্ধ শীঘ্রই শেষ হবে। সূত্র জানিয়েছে যে কর্তৃপক্ষ বন্দি বিনিময় বিষয়ে কিছু জানানোর আগে অ্যাশেলিনের পরিবারের সাথে কথা বলেছে। ইউরোপের সাথে তিক্ততার প্রকাশ ইউক্রেনের। অতীতের পুতিন প্রীতির কারণে কিয়েভ সফরের ইচ্ছা পূরণ হল না জার্মান প্রেসিডেন্টের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার সাথে বার্লিনের ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্কের প্রতিক্রিয়ায় কিয়েভ সফরে তার জার্মান প্রতিপক্ষের প্রচেষ্টাকে বাধা দিয়েছেন। এর মাধ্যমে ইউরোপের সাথে ইউক্রেনের তিক্ত সম্পর্কের অনেকটাই প্রকাশ পেয়েছে। ইউরোপীয় ইউনিয়নের প্রধান দুই চালিকা শক্তি হচ্ছে জার্মানি ও ফ্রান্স। দুই দেশেই রাশিয়ার সাথে সম্পর্ক বজায় রেখেছে এবং ইউক্রেন ইস্যুতে খুব একটা শক্ত অবস্থানে আসতে রাজি হয়নি। অস্ট্রেলিয়ার সাথে কোয়াড চুক্তির কারণে যুক্তরাষ্ট্রের উপরে ক্ষুব্ধ ফ্রান্স, তবে নির্বাচন উপলক্ষে ইউক্রেন ইস্যুতে তারা খুব একটা মুখ খোলেনি। যদিও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো ইউক্রেন অভিযান শুরুর পর পুতিনের সাথে বেশ কয়েকবার ফোন আলাপ করেছেন এবং রাশিয়ার উপরে বেশি নিষেধাজ্ঞা না দিয়ে আলোচনা অব্যাহত রেখে পথ খোলা রাখতে বলেছেন। তাদের আরেক সদস্য দেশ হাঙ্গেরি তো সরাসরি জোটের সিদ্ধান্তের বিরোধিতা করে রাশিয়ার সাথে বাণিজ্য অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। মঙ্গলবার রাশিয়ার তেল আমদানিতে নিষেধাজ্ঞা প্রত্যাবর্তনের জন্য ইউরোপীয় ইউনিয়নের প্রচেষ্টাকে থামানোর অভিযোগে জার্মানির বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল। সম্প্রতি ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন যুদ্ধ সত্ত্বেও কিয়েভ সফর করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির পাশে দাঁড়িয়েছেন। ঝুঁকি সত্ত্বেও তার এই প্রতীকী সফর নজর কেড়েছে, কিন্তু জার্মানি থেকে কোনো শীর্ষ নেতা এখনো কিয়েভে যাননি। German president Frank Walter Steinmeier সেই উদ্যোগ নিলেও কিয়েভের নেতৃত্ব নাকি তাকে সেখানে চায় না। সোমবার পোল্যান্ড সফরের সময় এমন বিস্ফোরক মন্তব্য করেন খোদ জার্মান প্রেসিডেন্ট। উল্লেখ্য, পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রে দুদা সম্প্রতি পোল্যান্ড, জার্মানি ও বাল্টিক অঞ্চলের তিন দেশের রাষ্ট্রপ্রধানদের যৌথ কিয়েভ সফরের উদ্যোগ নিচ্ছিলেন। সেই উদ্যোগে সামিল হওয়া সম্ভব নয় বলে জানালেন জার্মান প্রেসিডেন্ট। প্রথমে জার্মান পররাষ্ট্রমন্ত্রী, তারপর প্রেসিডেন্ট হিসেবে স্টাইনমায়ার বরাবর রাশিয়ার তথা সে দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার আন্তরিক চেষ্টা চালিয়ে গেছেন বলে সাম্প্রতিক যুদ্ধের সময় থেকেই ইউক্রেনে তার প্রতি ক্ষোভ দেখা যাচ্ছিল। জার্মানিতে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত আন্দ্রি মেলনকি মেলোনি খোলাখুলি জার্মান প্রেসিডেন্টের পুতিন কিয়েভের ক্ষোভ প্রশমন হয়নি বলে মনে করা হচ্ছে। এমনই প্রেক্ষাপটে ইউক্রেন সরাসরি জার্মান চ্যান্সেলর ওলাফ শলজকে কিয়েভে আমন্ত্রণ জানিয়েছে। বিশেষ করে আরও জোরালো অস্ত্র ও সামরিক সরঞ্জাম সরবরাহের বিষয়ে জেলেনস্কি তার সঙ্গে মুখোমুখি আলোচনা করতে চান। নিষেধাজ্ঞা লঙ্ঘনকারী দেশগুলোকে পরিণতি ভোগ করতে হবে, ভারতকে ইঙ্গিতে আমেরিকার হুঁশিয়ারি। আমেরিকা কড়া হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, যেসব দেশ ইউক্রেনে রাশিয়ার চলমান সামরিক অভিযানের বিরুদ্ধে নিন্দা জানাতে ব্যর্থ হচ্ছে এবং মার্কিন নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছে তাদেরকে কঠিন পরিণতি ভোগ করতে হবে। মার্কিন অস্ত্রমন্ত্রী জ্যানেট ইয়েলেন এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের বিরুদ্ধে যেসব দেশ নিন্দা জানানো থেকে বিরত থাকবে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আমেরিকা মোটেই উদাসীন থাকবে না। মার্কিন অর্থমন্ত্রী যদিও এ ব্যাপারে কোনো দেশের নাম উচ্চারণ করেননি, তবে এটি যে ভারতকে লক্ষ্য করে বলা হয়েছে তা মোটামুটি নিশ্চিত। রাশিয়ার বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত ভারত মস্কোর কাছ থেকে মার্কিন ও পশ্চিমা নিষেধাজ্ঞা লঙ্ঘন করে তেল আমদানি করছে। এ নিয়ে নানাভাবে আমেরিকা তার অসন্তুষ্টির কথা জানিয়েছে এবং সর্বশেষ গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোন কনফারেন্সের মাধ্যমে কথা বলেন। সে সময় তিনি রাশিয়া থেকে তেল আমদানি না করার জন্য ভারতকে অনুরোধ জানান। তবে আমেরিকার কোনো চেষ্টা প্রচেষ্টা ভারতকে রাশিয়ার কাছ থেকে তেল কেনা থেকে বিরত রাখতে পারেনি। আটলান্টিক কাউন্সিল গবেষণা সংস্থা আয়োজিত গতকালের অনুষ্ঠানে অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন বলেন, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত বাইডেন প্রশাসন তার মিত্রদের সঙ্গে নিয়ে রাশিয়ার অর্থনৈতিক, বাণিজ্যিক এবং কৌশলগতভাবে বিচ্ছিন্ন করার প্রচেষ্টা অব্যাহত রাখবে। জ্যানেট ইয়েলেন আরও বলেন, যেসব দেশ ইউক্রেন পরিস্থিতির সুযোগ নিচ্ছে ও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখছে তারা এই ইস্যুতে মূলত অসহযোগিতা করছে এবং ও দূরদর্শিতার পরিচয় দিচ্ছে। তিনি স্পষ্ট করে বলেন, যে সমস্ত দেশ আমেরিকা ও তার মিত্রদের নিষেধাজ্ঞা লঙ্ঘন করছে তাদের ব্যাপারে মার্কিন নেতৃত্বাধীন জোট মোটেই উদাসীন থাকবে না। রুশ বাহিনীর কাছে ইউক্রেনের সেনাদের আত্মসমর্পণের ফুটেজ প্রকাশ। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় মারিওপোল শহরটিতে এক হাজারের বেশি ইউক্রেনের ম্যারিন সেনা আত্মসমর্পণ করেছে বলে রাশিয়া জানিয়েছে। বুধবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে মেজর জেনারেল ইগোর কানাশেনকভ এ তথ্য জানান। খবর দ্য টেলিগ্রাফের। রাশিয়ার কয়েকটি টিভিতে ইউক্রেনের ম্যারিন সেনাদের আত্মসমর্পণের ভিডিও ফুটেজ প্রচার করা হয়েছে। রুশ প্রতিরক্ষা জানায়, মারিওপোলের ছত্রিশতম ম্যারিন ব্রিগেডের মোট এক হাজার ছাব্বিশ জন সেনা আত্মসমর্পণ করেছেন, যার মধ্যে একশো বাষট্টি জন অফিসার রয়েছেন। এতে বলা হয়েছে, আত্মসমর্পণ করা সেনাদের মধ্যে সাতচল্লিশ জন নারী সেনাও রয়েছেন। এছাড়া আহত একশো একান্ন সেনাকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। রাশিয়ার সামরিক রিপোর্ট অনুসারে মারিওপোল শহরের বৃহৎ ইস্পাত কারখানা স্টিল অ্যান্ড আয়রনে এসব সেনা অস্ত্র সমর্পণ করে। এই কারখানাকে ইউক্রেনের সেনারা এতদিন শক্ত ঘাঁটি হিসেবে ব্যবহার করে আসছিল। এদিকে আত্মসমর্পণের এই খবর অস্বীকার করেছে ইউক্রেন সরকার। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি উপদেষ্টা অ্যালেক্সি অ্যারিস্টোভাইস দাবি করেন, ইউক্রেনের ছত্রিশতম মেরিন ব্রিগেড কঠিন এবং ঝুঁকিপূর্ণ লড়াই চালিয়ে যাচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যে উপত্যকায় চতুর্থ সন্ত্রাসবাদী হামলা, গুলিবিদ্ধ নিরীহ নাগরিক। চব্বিশ ঘন্টার মধ্যে উপত্যকায় চতুর্থ সন্ত্রাসবাদী হামলা, গুলিবিদ্ধ নিরীহ নাগরিক। কাশ্মীরে ফের সন্ত্রাসী হামলা। কাশ্মীরের শোপিয়ান জেলার এক দোকানিকে সোমবার সন্ধ্যায় গুলি করে হত্যা করা হয়। রবিবারের পর থেকে উপত্যকায় শুরু হয় সন্ত্রাসী হামলা। এ নিয়ে চতুর্থবার হয় হামলা। উল্লেখ্য, বালকৃষ্ণ নামে এক কাশ্মীরি পণ্ডিতদের হাত এবং পায়ে গুলি লাগে। তাকে শ্রীনগরের একটি সেনা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা স্থিতিশীল। এর আগে শ্রীনগরের মাইসুমা এলাকায় সন্ত্রাসবাদীরা সিআরপিএফ জওয়ানদের লক্ষ্য করে গুলি চালায়। এতে একজন নিহত এবং একজন আহত হয়েছে। দুই আধা সামরিক বাহিনীর সদস্যকে দ্রুত এস এম এইচ এস হাসপাতালে নিয়ে যাওয়ার হয়, যেখানে তাদের মধ্যে একজনকে মৃত ঘোষণা করা হয়। এরপরই এলাকাটি ঘিরে ফেলেছিল সিআরপিএফ জওয়ানরা। সন্ত্রাসবাদীদের উদ্দেশ্যে একটি অনুসন্ধান অভিযান শুরু করেছিল। এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে ন্যাশনাল কনফারেন্সের ওমর আবদুল্লাহ টুইট করেন। টুইটে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, দায়িত্ব পালনের সময় নিহত সিআরপিএফ জওয়ানের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আহত জওয়ানের জন্য প্রার্থনা, এই আশায় যে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। পিডিপি সভাপতি এবং অপর এক প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতির টুইট, মাইসুমায় সিআরপিএফ জওয়ানদের উপর হামলার নিন্দা করছি। এই অর্থহীন হিংসায় নিহতদের নিরীহ পরিবারের উপর দুঃখ দুর্দশা সৃষ্টি করা ছাড়া আর কিছুই দেয় না। পরিবারের প্রতি আমার সমবেদনা এবং আহতদের জন্য প্রার্থনা করছি। জেকে প্রদেশ কংগ্রেস কমিটি এবং আপনি পার্টি ও সিআরপিএফ জওয়ানদের হত্যার নিন্দা জানিয়েছে। উল্লেখ্য, পুলওয়ামায় দুই ভিন্ন রাজ্যের শ্রমিককে গুলি করার কয়েক ঘণ্টা পরে সিআরপিএফ জওয়ানদের উপরেও হামলা চালানো হয়েছিল বলে পুলিশ সূত্রে খবর।